একদিন তোমাকেও মরতে হবে। কিন্তু জানো কি মৃত্যুর সময় আসলে কি ঘটে? যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহর পক্ষ থেকে আসে ফেরেশতারা। তারা একজন মুমিন বান্দার রূহ বের করে নেয় নরম কাপড়ের মতো, আর একজন কাফেরের রূহ টানা হয় কাটার মধ্যে আটকে থাকা কাপড়ের মতো। মুমিনের মৃত্যু। ফেরেশতারা বলে, হে শান্ত আত্মা, তুমি চল বের হও তোমার প্রভুর দিকে। সে সময় চারপাশে রহমতের ফেরেশতারা ঘিরে রাখে, জান্নাতের সুগন্ধ ছড়িয়ে পড়ে। কাফেরের মৃত্যু। ফেরেশতারা বলে, হে মন্দ আত্মা, বের হও তোমার প্রভুর ক্রোধ ও গজবের দিকে। তারপর সে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তাকে বাঁচাতে পারে না। মৃত্যুর পর আর কোনো সুযোগ নেই। আমরা কি প্রস্তুত? আজ রাতেই যদি মৃত্যু এসে যায়, তুমি কি নিয়ে আল্লাহর কাছে যাবে? ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। মৃত্যুর এই সত্য কথাগুলো যেন সবাই জানে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।